আমরা একটি খুব সুন্দর পরিবেশে সুন্দর একটি জায়গার মধ্যে অবস্থান করেছি এবং এটি হচ্ছে আশিক কম্পিউটারে যখন আমাদের এখানে যারা ট্রেনিং করতে আসে তখন তাদের আমরা একটি ইন্ট্রোডিউস করিয়ে দেই আপনাদের মাঝে। তারপর হচ্ছে যখন আমাদের ট্রেনিং শেষ হয়ে যায় তার কিছুদিন আগে আমরা একটি পিকনিকের আয়োজন করি। আর আজকের এই পিকনিকের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন জেলার স্টুডেন্ট আছে এবং এটি আয়োজন করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের দুলালপুর ইউনিয়নের একটি কমলা বাগানে। এটি আসলেই মানে এই কমলা বাগানে অনেকগুলো গাছ এবং খুব সুন্দর কমলা কিন্তু ধরে আছে এবং ফরমালিন মুক্ত। তো স্টুডেন্টদেরকে নিয়ে আমরা এখানে ঘুরতে আসলাম এবং এখানের যে পরিবেশ আছে এটা আমরা এনজয় করতেছি। তো যারা আমাদের ট্রেনিং করতে চান খুব দ্রুত চলে আসবেন। তো আমরা চেষ্টা করি শিক্ষা এবং কাজ এবং ভ্রমণ, এই তিনটাই আমাদের যারা স্টুডেন্ট আছে তারা যাতে খুব সুন্দরভাবে তারা করতে পারে। কারণ স্কেমেটিক ডায়াগ্রাম নিয়ে যখন আমরা গবেষণা করি আমাদের অনেক সময় ব্রেইন একটু কাজ করে না, স্টুডেন্টরা যারা নতুন আছে তখন যখন আমরা এরকম একটা পিকনিকের আয়োজন করি, ঘোরাফেরা করি, তখন কিন্তু সবারই একটা ভালো লাগা কাজ করে। তো আমি শর্টকাটে আপনাদেরকে কয়েকজনের সাথে পরিচয় করিয়ে দিব যে আপনার নাম, কোথায় থেকে আসছেন,
আমার নাম শরীফ, আমি কুমিল্লার বুড়িচং থানা থেকে আসছি।
আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এসে আপনার অভিজ্ঞতা কেমন এবং কাজ কেমন শিখতে পারছেন,
প্রথমত আমি আশিক কম্পিউটারে কাজ অনেক ভালো শিখতে পেরেছি, আর আশিক কম্পিউটার থেকে আজকে কমলা বাগানে ঘুরতে আসলাম।
কেমন লাগতেছে, অনুভূতি কেমন আপনার?
অবশ্য আজকে প্রথম দেখলাম কমলা বাগান।
আপনি তো এখন যে বাগানে আমরা আসলাম, তো এই বাগানে তো প্রচুর পরিমাণ কমলা আছে। তো আমাদের এখানে ট্রেনিং করার পরে আপনি যখন এখানে সুন্দর একটি পরিবেশে ঘুরতে আসছেন, আপনার অনুভূতি কেমন এবং কমলাগুলো গাছে ধরা অবস্থায় আপনার কেমন লাগতেছে, কেমন ফিল করতেছেন?
ভালো লাগতেছে স্যার। কমলা গাছ থেকে ছিঁড়ে প্রথমে খাইলাম স্যার, এর আগে স্যার কোনোদিন গাছের গোড়ায়ও যায় নাই স্যার।
ঠিক আছে। আর আপনি আমাদের এখানে ট্রেনিং কেমন কোর্স কেমন শিখতে পারছেন?
স্যার আমার স্যার আমার কম্পিউটার সম্বন্ধে ধারণা ছিল না, মানে কাজ করতাম ঠিক আছে, কিন্তু যে এভাবে যে কোনটা সেকশন আছে, যে আলাদা সেকশন আলাদা সেকশনে কাজ আছে, বোর্ড ভিউ আছে, যে আবার ডায়াগ্রাম আছে, এগুলোতে আমরা
আচ্ছা, আপনি কি যে কোনো মাদারবোর্ডের মানে আমার বর্তমানে যে পিসিএস মাদারবোর্ড আছে এগুলোর প্রত্যেকটা ভোল্টেজ, প্রত্যেকটা সেকশন আপনি কি জানেন এবং আপনি কি রিপেয়ার করতে পারবেন?
জি স্যার পিসিএস, তারপরে হ্যাঁ স্যার হাফ পিসিএস, তারপর সক, সব তিনটাই আমি এখন বুঝি স্যার।
তো সবার জন্য দোয়া করবেন তারা যাতে অনেকটা এগিয়ে যেতে পারে।